সালামু আলাইকুম। গেল পাঁচই আগস্টের পর বাংলাদেশের জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমের পরিবর্তন হবে। যে সকল জিনিসগুলোর জন্য মানুষ আওয়ামী লীগ সরকারের উপর বিরক্ত ছিল, প্রশাসন থেকে শুরু করে আমলাতন্ত্র, তারপর আপনি সবকিছু ধরতে পারেন, মানে এ টু জেড মিলিয়ে আমাদের বিভিন্ন যে সেক্টরগুলো আছে, জনগণ যারা আমরা আছি, তো একটা পরিবর্তনের আভাস বা ইঙ্গিত বা স্বপ্ন প্রত্যেকের মনে ছিল। এনসিপির উপরও মানুষ ভরসা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও মানুষ আস্থা রেখেছিল। কিন্তু গেল পনেরো মাসে সারা বাংলাদেশের যে সার্বিক চিত্র, সেখানে ওই রকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলেই হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো কাজ হয়েছে, আবার খারাপ কাজও হয়েছে। আবার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেরুদণ্ড আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ঘিরেও নানান ধরনের গুজব, জল্পনা কল্পনা, সেনা প্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য ছিল। আবার এই যে লম্বা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেখানে কিছু সেনা কর্মকর্তারা বিপথগামী হয়ে গিয়েছিলেন। তাদের বিরুদ্ধেও এই মুহূর্তে বিচারে, ট্রাইব্যুনাল বিচারে চলমান আছে। গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাত সত্যি কথা বলে দিচ্ছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে। তিনি আসলে কথাটা কি বলছেন, আপনি যদি দেখেন প্রথম সারি গণমাধ্যমগুলোতে তার এই নিখাত সত্য কথাটা, যেটা খুবই আইকনিক ওয়ার্ডগুলো যেটা ছিল, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। তিনি আসলে কি বোঝালেন? আমার কাছে এটার সার্বজনীন অনেকগুলো ব্যাখ্যা তৈরি হয়। কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা, what is the meaning of আমরা? এই আমরা কি শুধু সেনাবাহিনী, নাকি এ আমরা বাংলাদেশের জনগণ, নাকি এ আমরা রাজনীতিবিদ, নাকি বাংলাদেশ নামক ভূখণ্ডের ভিতরে যারাই আমরা যে যে দায়িত্বে আছি সেই আমরা? যে কোনো সময় দেখবেন একটা ভালো উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় সে উদ্যোগটা আশার আলো দেখে না বা উদ্যোগটা থেমে যায়। কারণ কি, এখানে যে পথ চলাটা শুরু হয় দশজন মানুষের দশটা কি বলা হয় যে স্বপ্ন, ড্রিম বা পরিবর্তনের ইঙ্গিত, অনেক কিছু এখানে শুরু হয়, কিন্তু চলতে চলতে গিয়ে সেখানে মাখন আসে, ঘি আসে, সেই রাস্তায় কাটা আসে, টাকা আসে, হুমকি আসে, গুজব আসে, এই সকল কিছু মিলিয়ে দেখা গেছে যে দিন শেষে যে ডেস্টিনিটা আমরা চাই সেই ডেস্টিনিতে পৌঁছাইতে পারি না। একসাথে থাকা দশজনের মধ্যে দুইজন লোভে পড়ে যায়, প্রলোভনে পড়ে যায়, দশজনের মধ্যে দুইজন ক্ষমতার দিকে ধাবিত হয়ে যায়, ন্যায় অন্যায়ের পার্থক্য করে না, দশজনের মধ্যে দুইজন মানে কি বলা যায়, ক্ষমতার খুব কাছাকাছি চলে যেতে চায়, কেউ চাটুকারিতায় ব্যস্ত হয়ে যায়। এই যে টোটাল সিস্টেম হ্যাং হয়, আমরা এই নৈতিকতা বলতে আমার ধারণা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্ট কোনো ব্যক্তি বা কোনো কেন্দ্র বা সংগঠন কোনো দলকে বোঝান নাই। তিনি সামষ্টিকভাবে বাংলাদেশের যে চিত্র, যে জনগণের, দেখেন না আমরা এই দেশে সবাই মুসলিম, কিন্তু আমাদের মধ্যে আকিদাগত কত ভেজাল আছে। সবাই আমরা দেশের কল্যাণে রাজনীতি করি, কিন্তু ক্ষমতায় থাকতে গেলে জুলুম নির্যাতন, কিভাবে প্রতিপক্ষের মুখ দমন করা যায়, আবার ক্ষমতা থেকে সরে গেলে কিভাবে রাষ্ট্রকে স্থিতিশীল করা যায়, বিদেশিদের কাছে গিয়ে ধর্ণা দেওয়া যায়। টোটাল এই যে আমরা মূলধারাটা কোনটা, আমাদের মধ্যে নৈতিক জিনিসটা কাজ করে না যে দিন শেষে এটা একটা বাংলাদেশ, এই রাষ্ট্রটা আমাদের সবার, এখানে পরিবর্তন হওয়া উচিত। আর সবাই কি পরিবর্তন আসলেই চায়? চায় না। এই যে আমাদের মধ্যে যাদের কথা তিনি মিন করছেন, কারণ সবকিছু ভালো ভালো চললে তো এদেশে বহুত লোক বেকার হয়ে যাবে, এদেশে বহুত লোকের ভাত থাকবে না, হারাম পয়সা ইনকাম বন্ধ হয়ে গেলে অনেকেই রাজনীতি ছেড়ে দিবে। আপনি বাড়তি দিয়ে বিচারে রাজনৈতিক ক্যান্ডিডেট পাবেন না। এখন যেরকম আমার ভাই তোমার ভাই করে, এই লোকগুলো নাই হয়ে যাবে। কারণ কি, মধু মধু সবাই তো মধু পায় না, যারা যারা পায় কেউ পুরা মধুর ভান্ডার পায়, কেউ ধরেন দুই এক ফোঁটা পায়। এই সিস্টেম যখন হ্যাং হয়ে যাবে তখন এখানে অনেক কিছু ঘাটতি তৈরি হয়ে যাবে। যখন ঘুষ দুর্নীতি বাণিজ্য এগুলা বন্ধ হয়ে যাবে তখন অনেক কিছু বদলাই যাবে। সেনাপ্রধানের এই কথাটা শতভাগ সত্যি। এখন আপনি এটাকে কিভাবে নিয়েছেন সেটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। ভালো থাকুন।